দেখছি আমি নিজে অবাক দর্শক, এটা বাংলাদেশ, আশ্চর্য হয়ে গেছে আমি। ভাই কেমন আছেন একটু বলেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে কি ভাই এটা?
ভাই এটা হচ্ছে বারোমাসি পিং কাঁঠাল। এই কাঁঠাল যখন আমরা প্রথমে চাষ করি, মানুষের সাথে গল্প করলে মানুষ বিশ্বাস করতো না যে এটা হচ্ছে এর ভিতরে কালার হবে। বলতো কাঁঠালের ভিতরে কোনোদিন কি লাল কালার হয়?
জি জি।
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। তা আপনার এটা আঠাবিহীন কাঁঠাল। এই কাঁঠাল কিন্তু আপনার অত্যন্ত টেস্টি একটা কাঁঠাল। এটা স্ট্রবেরির মতন ফ্লেভার করে, আর বিশেষ করে বাচ্চারা খুব সুন্দর পছন্দ করে এই কাঁঠালগুলো খাইতে।
জি।
তা বাড়ির যাদের অপরিচিত জায়গা আছে, আপনারা শখের বসে কিংবা ছাদ বাগানে একটা এই কাঁঠাল গাছ রোপণ করতে পারেন।
মানে ছাদেও হবে কাঁঠাল?
হ্যাঁ, এটা ছাদেও হবে জিও ব্যাগে করলে।
মানে খুবই অল্প,
এটাগুলো আপনার 1.5 থেকে 2 বছরের মধ্যে কাঁঠাল আসবে, 1 বছরের মধ্যেও কাঁঠাল চলে আসে।
1.5 থেকে 2 বছরের মধ্যে কাঁঠাল হবে।
জি
প্রিয় দর্শক বুঝতে পারছেন, মাশাআল্লাহ এই চমৎকার কাঁঠাল যদি ইনশাআল্লাহ আপনার বাগানে লাগাতে চান অথবা ছাদে লাগাতে চান, এবং বাণিজ্যিকভাবে কি চাষ করা সম্ভব ভাই? এটা
হ্যাঁ, অবশ্যই এটা বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব।
চাষ করা সম্ভব। আচ্ছা একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি একটু বলে দেন ভাই।
01910928212।
জি আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।